আমি যেটা কইবাম লগালে কইতা কই শপথ শপথ যাহা বলিব মিথ্যা বলিব যাহা বলিব মিথ্যা বলিব মিথ্যা বলিব মিথ্যা বলিব মিথ্যা বলিব মিথ্যা বলিব হইছে হইছে আরে হইছে আরে হইছে আরে কইতাছি বুঝতাছেন না আরে কইতাছি বুঝতাছেন না হইছে তুই যা মোহাম্মদ নাদাওত আজকে মামলার যিনি বাদী জনাব ছলমউদ্দিন কে জিজ্ঞাসা অনুমতি যাচ্ছে অনুমতি দেওয়া হলো থ্যাংক ইউ মাই লর্ড জনাব ছলমউদ্দিন তুমি যে আমার মক্কেলে মালমা দিলা তোমার গেজ আগ আক্কল নাই আর এটা মালমা না মামলা হইব অবজেকশন মাই লর্ড অবজেকশন ক্রিম রুল সারে মনো ক্রিম রুল পছন্দ করে ইওর অনার আমার এই মক্কেল এই আবুল মিয়ার নামে মালমাটা কেন দিয়েছে তারা এক সময় কোন ফ্রেন্ড আছিল হঠাৎ করে এই বেটা আবুল মিয়া বিവാহ বন্ধ례 আবদ্ধ হয়ে গেছে আমারে কি মক্কেলকে রেখে এটা কি বন্ধুরা জুরিসডিকশন সাইলেন্ট প্লিজ মাই আমার প্রতিপক্ষ উকিলে মনে গুরা কৃমি হইছে না হইলে এই বিত্তীন প্রশ্ন আমার মক্কেলকে করতে পারে না অবজেকশন মাইলট আমি আবুল মিয়াকে কিছু প্রশ্ন করতে চাই আচ্ছা উনি কি আপনার ক্রস ফেন্ড না হ্যাঁ তাহলে উনাকে রেখে বিয়াটা কেন করলেন আচ্ছা এই লাইনে কোন ধরনের কথা কই লাইন আমার বিয়ার বসে বিয়া হরতাম না এই ভাই মা চুপ কথা কি আছিল তুই আর আমি আর তুই আমার দেবি এই তোর ক্ষমা নাই মাই লর্ড আর আমার মক্কেল কলস ফেরেন্ডাসিন বালা কথা কিন্তু জনাব সরবদ্দি প্রত্যেক শুক্রবারে তার বাড়িতে গরু বস্তু রাই দেখা কিন্তু দুঃখের সাথে বলতে হয় আমার মক্কেলকে এক ডুবাও দেয় না অবজেকশন মাই লর্ড আচ্ছা আমার মক্কেল আপনাকে কি গরু গোস্ত দিয়ে খাওয়ানোর কোনো কথা ছিল ছিল না আমার মক্কেল অসহায় দরিদ্র যিনি নিজে এক পা গরু গোস্ত কি না না ওই দিন এক পা গরু গোস্ত আনছে তার পরিবার 22 জন সদস্য আমার কাছে সলিড প্রমাণ আছে এই যে জস সাহেব অর্ডার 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 মহামান আদালত আমার মক্কেলের ক্লোজ ফ্রেন্ড স্কুল কলেজ ছুটি হইলে

সরকারের পক্ষ থেকে কৃমিনাশক ট্যাবলেট দেওয়া হোক সেই সাথে আমি বাদী পক্ষকে প্রশ্ন করতে যাচ্ছি তোমার কলস ফ্রেন্ড সীতামতো উম্বাজায়ের লাইগা বিয়া করছে তুমি কেন করলা না এখন তুমি কি চাও আর বউ চাই এই রং কই রাস এটা পয়েন্ট টু বি নোটেড বাই এই প্রতিপক্ষ আসলে যে একটা চরিত্রহীন লুচ্চা সেই সাথে